আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভুট্টা খেতে আসলাম কীটনাশক দেওয়ার জন্য। তো আজকে যে কারণে কীটনাশক দেওয়া, তো আমরা কিছুদিন আগে যে ভিডিওটা দিছিলাম আর কি, আপনারা অনেকে দেখছেন যে আমার পরিবার সকল লোকজন নিয়ে আর কি ভুট্টাগুলো বুনলাম। তো ভুট্টাগুলোই দেখেন, সবগুলা ভুট্টা অলরেডি জ্বালাই গেছে। তো ভুট্টাগুলো এরকম বড় হওয়ার পরে ছোট ছোট থাকা অবস্থা দেখা গেছে নিচ থেকে পোকায় কাইটে দিতেছে। তো পোকায় কাইটে দেওয়ার পর তো এগুলার মূলত একটা মানে পোকা থাকে মাটির নিচে, তো ওই পোকাগুলো আর কি গোড় থেকে আর কি কাইটে দিতেছে ভুট্টাগুলা। তো এর কারণে আজকে মূলত কীটনাশক দিতে আসছি। দেখা গেছে প্রত্যেক বছরই আপনার এইরকম সময় হলে দেখা যাচ্ছে নিচ থেকে যে কোনো একটা মই মাটির নিচে পোকা থাকে, ওই পোকাগুলো ভুট্টাগুলো কাইটে দেয়। মাজরা পোকা বা অনেক রকমের পোকা আছে, যে পোকাগুলো আর কি ভুট্টাগুলো কাইটে দেয়। তো এর কারণে আজকে বিষ দেওয়ার জন্য আসা আজকে। তো আজকে আমরা যে বিষটা দিব, তো ওই বিষটা মূলত স্প্রে করে দিতে হয়। স্প্রে করে দেওয়ার জন্য আমরা এই যে স্প্রে মেশিনগুলা প্লাস পানি, আপনার কীটনাশক সবগুলো নিয়ে আসছি। তো গামছাটা দিয়ে মুখ আটকাই নেব প্রথমে। তো বিয়ে যে কীটনাশকগুলো আছে এগুলোর একটা যে ই আছে, ঘ্রাণটা আছে, ওইটা আপনার নাকের ভিতর দিয়ে গেলে চলে গেলে সমস্যা হতে পারে। তো মূলত আজকে যে কীটনাশকগুলো দিব, এমাকরণ আর হলো আপনার যে করবেল যেটা আছে আপনার সোলার, তো এই দুইটা জিনিস আর কি একসাথে দিব। তো মূলত আপনি এই এক ট্যাঙ্কিতে আপনার দেড় মোকা আর হলো আপনার একটা করে এমাকরণ যে পাতাটা আছে ওই পাতাটা দিব। তো দেওয়ার মিশিয়ে দেওয়ার পরে যেভাবে আমরা স্প্রে করে দেবো আর কি। তো কেল ধরে আর কি প্রত্যেকটা কেলে আমরা এইভাবে স্প্রে করে ভিজিয়ে দেবো, মাটি সহ গাছ সহ এইভাবে ভিজিয়ে দেবো আর কি। তো এইভাবে যাদের মনে করেন ভুট্টায় মানে বিভিন্ন পোকা, মাজরা পোকা বা মাটির নিচ থেকে কেটে দিতেছে, এই সময় সাধারণত ভুট্টা জালে ওঠার পরপরই এরকম সমস্যাগুলো দেখা যায়। তো আপনারা যারা এইভাবে মানে স্প্রে করতে চান বা সমাধান জানেন, তো আপনারা নিকটস্থ যে দোকান, কীটনাশকের দোকান, সারের দোকান, ওইখানে যোগাযোগ করলে আপনারা ওনারা বলে দিবে আর কি। তারপর আপনারা এইভাবে মিশিয়ে আর কি পুরা খেতে যে কেল ধরে ধরে এইভাবে স্প্রে করে দিবেন, তাহলে দেখা যাবে আর ওই রকম ধরনের কোনো সমস্যা হবে না। তো মূলত আমি সারাদিন কাজ শেষে মূলত আজকে বিকেলে আসছি এই ভুট্টা খেতে মানে কীটনাশক স্প্রে করার জন্য। তো সকলকে ধন্যবাদ। তো আজকে আর ওইরকম কোনো কিছু বলবো না। তো আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন এবং লাইক করবেন। তো আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।